এখন
অটল বিহারী বাজপায়ীর জন্মদিন ও সুশাসন দিবসে নন্দীগ্রামে আশদতলাতে এক অনুষ্ঠানে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অটল বিহারী বাজপেয়ীজির
অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি।
প্রতিকৃতিতে মাল্যদান করছেন সবাই।
ভারত রত্ন, ভারতবর্ষের তিন তিনবার যিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, স্বাধীনতা সংগ্রামী এবং যার হাত ধরে ভারতবর্ষ পোখরান পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে প্রবল শক্তিশালী পরমাণু যে বোম তৈরি করে শক্তিশালী দেশে পরিণত হওয়া ভারতবর্ষের যশস্বী নেতা প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবস উপলক্ষে আমরা তার বিদেহী আত্মাকে প্রথমেই প্রণাম করি। আমরা সাথে সাথে শুভেচ্ছা জানাই আজকে সনাতন সংস্কৃতি অনুযায়ী হিন্দুদের আজকে আমরা যে বৃক্ষকে দেবী হিসেবে পূজা করি, তুলসী দেবী, আজকে তুলসী পূজন দিবস। আমরা তুলসী মাতাকে প্রণাম করে তুলসী বৃক্ষে পুষ্পার্ঘ দিয়ে, তুলসী বৃক্ষে জল প্রদান করে, ধূপে ধুনায় প্রদীপে মাতা তুলসী রানীকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। এবং যেহেতু আমরা একটি রাষ্ট্রবাদী রাজনৈতিক দল করি, আমাদের মন্ত্র নেশন ফার্স্ট, রাষ্ট্র আগে, দল পরে, ব্যক্তি আরো পরে। আমরা এখানে সেবা কর্ম করব। এই সেবা কর্ম গোটা নন্দীগ্রাম জুড়ে এগারোটা থেকে হচ্ছে আমাদের সাতান্নটি শক্তি কেন্দ্রে, এবং আমরা বারো হাজার নন্দীগ্রামের মানুষকে আজকের এই দিনে অটলজির জন্ম শতবর্ষে বারো হাজার মানুষকে শীতের উপহার তুলে দিয়ে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই মহৎ কার্য গোটা নন্দীগ্রাম জুড়ে উৎসবের মতো আজকে পরিচালিত হচ্ছে। আমি সকলকে ধন্যবাদ জানাবো। সকাল থেকেই মেঘলা আবহাওয়া, ঝিরঝিরে বৃষ্টিও কোথাও কোথাও হয়েছে, তার মধ্যেও আপনারা সকলে এখানে এসেছেন।